আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম প্রেমিকের মন হরণ করা বশিকরন মন্ত্র, ঠিক আছে? আপনারা যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের মন হরণ করা বশিকরন মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে আপনার অনায়াসে বশ করতে পারবেন, কারণ তার মন যতই পাথরের মতন শক্ত বা কঠিন হোক না কেন, এইটি কাজ করলে 100% সে গলে আপনার কাছে ছুটে চলে আসবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন বিষয়ে আসা যাক। আপনার স্ক্রিনে যে দোয়া বা মন্ত্র যেটাই বলেন দেখতে পারছেন, ঠিক আছে? এটি প্রয়োগ করতে হলে পরে এটি স্বয়ংসিদ্ধ, এটিকে কোনো সিদ্ধবিদ্ধ করতে হবে না। আপনাদের এই এশার নামাজের পরে, ঠিক আছে, পাক পবিত্র হয়ে এশার নামাজের পরে উক্ত আমলটিও বলতে পারেন বা রুহানি দোয়াটিও বলতে পারেন। এই দোয়াটি আপনাকে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করবেন? আপনাকে প্রয়োগ করতে হলে উক্ত মন্ত্রটি 111 বার পাঠ করতে হবে, ঠিক আছে? 111 বার পাঠ করতে হবে। 111 বার পাঠ করার ভিতরে মনে করেন যে একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন, সাদা মোমবাতি। ওই মোমবাতিতে একবার করে পাঠ করবেন, একটি করে ফু দেবেন। এভাবে 111 বার পাঠ করবেন, 111 বার ফু দেবেন। আর মন্ত্র বা দোয়া পাঠ করার শেষে নাম উল্লেখ করতে হবে। যদি মেয়েকে বশ করতে চান তাহলে হতে হবে অমুকের মেয়ে অমুকের ছেলের নিকট মিলাইয়া দাও, এভাবে বলতে হবে। মানে প্রথমে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম, তারপরে ছেলের বাবার নাম, তারপর ছেলের নাম, তারপর বলে দিতে হবে মিলাইয়া দাও, এইভাবে, ঠিক আছে? ছেলে হলে ছেলেকে বশ করবেন এভাবে, মেয়ে হলে মেয়ের নাম প্রথম দেবেন, ছেলে হলে ছেলের নাম প্রথম দেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। ওকে, এলো সিম্পল নিয়ম। আর কাজ করার নিয়ম সহজ। আর একটা নিয়ম আছে, সেটা হলো গেন আপনারা যদি চান যে তাকে বশ করবেন, ঠিক আছে, উক্ত দোয়াটি 11 বার পাঠ করে 11টি ফু দেবেন লবণে। ওই লবণ যদি তাকে কোনো মাধ্যমে খাওয়াইতে পারেন, ঠিক আছে, আমি নাম দেবে বললাম ওইভাবে করতে হবে, নাম লাস্টে উচ্চারণ করতে হবে, খাওয়াই দিতে পারেন, ইনশাল্লাহ সে 100% আপনার বশে হয়ে যাবে। কারণ তার মন যতই পাথরের মতন লোহার মতন শক্ত হোক না কেন, সে আপনার কাছে পাগলের মতন ছুটে চলে আসবে, সে আপনার কথা শুনতে বাধ্য। আশা করি কথা মতো বুঝতে পারছেন। আর যারা আমার মাধ্যমে কাজ করাতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যে কোনো কাজ দেশে ও দেশের বাইরে থেকে গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ, সব ধরনের কাজ ইনশাল্লাহ করে দেওয়া হয়। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ওকে, আর আমি যেভাবে বললাম কাজ করলে ইনশাল্লাহ ফল পাইলে আমার জন্য দোয়া করবেন আশা করি। আর প্রত্যেকটা মন্ত্র সদগা দিয়ে কাজ করবেন। আমি বারবার বলে থাকি, সদগা দিয়ে কাজ করলে কোনো মন্ত্র মিস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, 100-এ 100 আপনারা গ্যারান্টিতে ফল পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ওকে, আর এইগুলো মনে করেন যে ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি দিতে হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর এগুলো আপনারা যারা ব্যবহার করবেন, যাদের বিবাহ করার ইচ্ছা বা বিবাহ করতে পারছেন না, আপনার প্রেমিকা বা প্রেমিক আপনাকে ধোকা দিচ্ছে, তারা এগুলো চাইলে ব্যবহার করে তাদের সাহায্য করে অনায়াসে নিজের স্বার্থ হাসিল করতে পারবেন, প্লাস আপনারা 100% সাকসেসফুল হতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।